আলাইকুম। আজকে আমরা হচ্ছে শর্টের বাইরের একটা অধ্যায়, সেটা হচ্ছে আমাদের সবসময় একটা অবহেলার একটা অধ্যায়, সেটা হচ্ছে বজ্র নিষ্কাশন। তো এই অধ্যায়টার মধ্যে আমার একটা ছক আছে, সেটা হচ্ছে আমাদের মূত্রে কিছু যৌগ এবং কিছু যেই মৌল আছে সেই মৌলগুলো বিভিন্ন অনুপাতে থাকে, তো সেইগুলার কিছু মান আছে, সেগুলো আমাদের মনে রাখতে অনেক কষ্ট হয়। তো সেগুলো আমরা আজকে কিভাবে সহজ করে মনে রাখা যায় আর সেটা আমরা আজকে দেখব। তো প্রথমে যে যেটা আমাদের মূত্রে সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে পানি। পানির পরে যেটা সব থেকে বেশি থাকে যে বর্জ্য পদার্থের মধ্যে সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া, you Riya, Riya শব্দটা কয়টা অক্ষর? র, রি, আ, দুইটা অক্ষর, এই কারণে হচ্ছে ইউরিয়া হচ্ছে টু পার্সেন্ট থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম এবং ক্রিয়েটিনিন। দেখেন ক্রিয়েটিনিন এবং ক্রিয়েটিন, ক্রিয়েটিনিন এবং ক্রিয়েটিন। এখন দেখেন কোনটা বড়? অবশ্যই আছে ক্রিয়েটিনিন বড়, এই কারণে আছে ক্রিয়েটিনিন বেশি। এবং আছে ক্রিয়েটিনিনকে যদি আমরা হচ্ছে ভেঙে লিখি তাহলে এখানে টোটাল সাতটা বর্ণ আছে, ক, র, রস্বই, অন্তস্থ, এ, ট, দন্তন্য। সেক্ষেত্রে তাহলে হচ্ছে এখানে সাতটা বর্ণ আছে, তাহলে এখানে ক্রিয়েটিনিন মান রাখবো আমরা হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, ঠিক আছে। এবং ক্রিয়েটিন, ক্রিয়েটিন যেহেতু অক্ষর কম তাহলে এটা কম আছে, তাহলে এটা মনে রাখবো জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে কিটোন বডিস, বডি বতে বাই, বাই মানে কি দুই, তাহলে অপশনে যেটার মধ্যে জিরো পয়েন্ট জিরো টু থাকবে সেটা আমরা অ্যান্সার দেখাই দেবো। তারপর দেখেন ক্যালসিয়াম, ক্যালসিয়াম কে আমরা ইংরেজিতে কিভাবে লিখি? সি এ ক্যালসিয়াম। এখন ক্যালসিয়ামের সি ইংরেজিতে কত নাম্বার অ্যালফাবেট? অবশ্যই তিন নাম্বার অ্যালফাবেট। তাহলে এটা আমরা এভাবে মনে রাখতে পারি যে ক্যালসিয়াম আছে জিরো পয়েন্ট জিরো থ্রি। তারপর যেটা আছে সেটা হচ্ছে অ্যামোনিয়াম। আমরা যখন অ্যামোনিয়াম আয়ন লিখি তখন কি অ্যামোনিয়ামে অ্যামোনিয়াম আয়নের উপরে কি চার্জ কত? প্লাস ফোর না? তাহলে এটা আমরা কিভাবে মনে রাখতে পারি যে অ্যামোনিয়ামের যে যতটুকু থাকে সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর। আর মনে রাখবা যে কোনো acid zero point zero five থাকে, আর জিরো পয়েন্ট জিরো ফাইভ এর ওটা আমরা এভাবে মনে রাখতে পারি পিএইচ, যখন পিএইচ এর মান পাঁচ হয় তখন সেটাকে অ্যাসিডিক হয় না ক্ষার ক্ষার হয়? অবশ্যই সেটা অ্যাসিডিক হয়। তাহলে যে কোনো অ্যাসিড থাকলে তোমরা সরাসরি অ্যান্সার দাগাই দিবা যে জিরো পয়েন্ট জিরো ফাইভ। আর ক্রিয়েটিনিন এবং ক্রিয়েটিন সম্পর্কে তো আমরা বললাম। তারপর যেটা আছে সেটা হচ্ছে পটাশিয়াম, পতে পটাশিয়াম, পতে পনেরো, তাহলে পটাশিয়াম কত থাকে? Zero point one five. তারপর যেটা আছে সেটা হচ্ছে সালফেট এবং হচ্ছে ফসফেট।
সালফেট এবং ফসফেট আমরা এভাবে মনে রাখতে পারি, সেটা হচ্ছে নয়ের গুণিতক। যখন তুমি সালফেট লেখো তখন সালফেটের মাথায় তুমি যৌগমূলক হিসেবে চার্জ সংখ্যা কত দাও? Minus two. এই কারণে নয়ের গুণিতক আছে নয় গুণ দুই কত? আঠারো। তাহলে মনে রাখবা সালফেট আছে জিরো পয়েন্ট ওয়ান এইট এবং আছে ফসফেটের মাথায় আমি চার্জ কত লিখি আমরা? Minus three. তাহলে ফসফেট কত হচ্ছে? নাইন ইন্টু থ্রি, তাহলে কত হচ্ছে? সাতাশ। তাহলে ফসফেট কত আছে? Zero point two seven. তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে সোডিয়াম এবং ক্লোরাইড। আমরা অনেকে খাবার লবণ খাই বা টেবিল সল্ট খাই, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এর যে আণবিক ভর সেটা কিন্তু পঁয়ত্রিশ, যা ত্রিশের কাছাকাছি। এই কারণে মনে রাখবা সোডিয়াম হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ এবং ক্লোরাইডের আণবিক ভর কত? ক্লোরাইড না, এটা হচ্ছে ক্লোরিন। ক্লোরাইড তো আমরা ক্লোরিন আসলে কি দ্বিপরমাণুমূলক না, তা ক্লোরিন আণবিক ভর কত? একাত্তর না? সেক্ষেত্রে একাত্তর কিন্তু ওই ষাটের আশেপাশেই। এই কারণে কোশ্চেনে যখন অ্যান্সার করবা দেখবা ক্লোরাইড যখন ষাট বা সত্তরের আশেপাশে থাকবে তখন সেটা অ্যান্সার দেখাই দিবা। তাহলে ক্লোরাইড কত? Zero point six zero. তো এইভাবেই যেই চারটা ছিল এই চারটা তোমরা এভাবে মনে রাখার চেষ্টা করবা। তো আরো যদি কোনো অধ্যায়ের কোনো ছক তোমাদের মনে রাখতে কষ্ট হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাদের আমাকে জানিয়ে দেবা এবং আমি এই ছকটা নিয়ে পরবর্তীতে তোমাদের সামনে আরো কথা বলবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থেকো।